মোট ছয় সদস্যের যে প্রতিনিধি দল তারা কিন্তু আসছেন, তারা এই মুহূর্তে ভুজঙ্গ দাসের বাড়ির ভেতরে রয়েছে।
কি করে
এবং তখনই কিন্তু হাতের মধ্যে
নমস্কার। না না, আপনার বাচ্চা কোথায়, কেমন আছে?
আমি হ্যাঁ বলো।
ভাই দূরে, ভাই দূরে, ভাই দূরে, ভাই মোবাইল নিয়ে দূরে।
কোথায় আছে?
অডিও দাও, অডিও দাও। আরে এগোস না ক্যামেরা, তুই আমাকে বলে তুই নিজে এগিয়ে যা।
মহিলা এখান থেকে নাও, দীপ্তেন্দু দা এই সাইডে চলে আসো।
কেটে গেছে,
সক্রিয় হয় এবং জাতীয় সুরক্ষা কমিশনের সক্রিয় হন চব্বিশ
এই সাইডে চলে এসো। মুখ দেখা যাচ্ছে, এই সাইডে চলে এসো।
সুরক্ষা কমিশনের তারা এসেছে। কি কথা চলছে?
এই ঘরের মধ্যে ঢুকে তাণ্ডব চালানো হয়েছিল এবং তার শিশু কন্যা যখন তার কোলে ছিল তখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার একটা অভিযোগ হচ্ছে। সেই অভিযোগ
নমস্কার। না না, আপনার বাচ্চা কোথায়, কেমন আছে?
আমি হ্যাঁ বলো।
ভাই দূরে, ভাই দূরে, ভাই দূরে, ভাই মোবাইল নিয়ে দূরে।
কোথায় আছে?
অডিও দাও, অডিও দাও। আরে এগোস না ক্যামেরা, তুই আমাকে বলে তুই নিজে এগিয়ে যা।
মহিলা এখান থেকে নাও, দীপ্তেন্দু দা এই সাইডে চলে আসো।
কেটে গেছে,
সক্রিয় হয় এবং জাতীয় সুরক্ষা কমিশনের সক্রিয় হন চব্বিশ
এই সাইডে চলে এসো। মুখ দেখা যাচ্ছে, এই সাইডে চলে এসো।
সুরক্ষা কমিশনের তারা এসেছে। কি কথা চলছে?
নমস্কার। না না, আপনার বাচ্চা কোথায়, কেমন আছে?
আমি হ্যাঁ বলো।
ভাই দূরে, ভাই দূরে, ভাই দূরে, ভাই মোবাইল নিয়ে দূরে।
কোথায় আছে?
অডিও দাও, অডিও দাও। আরে এগোস না ক্যামেরা, তুই আমাকে বলে তুই নিজে এগিয়ে যা।
মহিলা এখান থেকে নাও, দীপ্তেন্দু দা এই সাইডে চলে আসো।
তারা জাতীয় শিশু সক্রিয় হয় এবং জাতীয়
কেটে গেছে,
এই সাইডে চলে এসো।
সুরক্ষা কমিশনের সক্রিয় হন চব্বিশ
মুখ দেখা যাচ্ছে, এই সাইডে চলে এসো।
সুরক্ষা কমিশনের তারা এসেছে। কি কথা চলছে?
এই ঘরের মধ্যে ঢুকে তাণ্ডব চালানো হয়েছিল এবং তার শিশু কন্যা যখন তার কোলে ছিল তখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার একটা অভিযোগ হচ্ছে। সেই অভিযোগ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।